হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি 25শে ডিসেম্বরের উপলক্ষে, মানে আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। আমরা ওই জন্য একটু ঘোরাঘুরি করব বাইরে, দেখি কোথায় কি প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য যাচ্ছি। তিনজন বেরিয়ে পড়েছি, এবার যাবো।
এই যে অন্ধকার রাস্তায় বেরিয়ে পড়েছি, ওখানে লাইট জ্বলছে, মানে একদম বাড়ির পাশে। এখন আমরা ভূতের মতো অন্ধকারে যাচ্ছি, আমাদের শুধু দাঁতগুলো দেখা যাচ্ছে। এই যে লাইটের কাছে চলে এসেছি, এবার এইগুলো খুলে এবার ছবি টবি তুলবো। বাড়িতে প্রচুর বকছি জন্য পরে এসেছি। আমরা এখন চলে এসেছি। ওপরে এইভাবে লাইটিং করেছে, মানে গোটা রাস্তাটাই এইভাবে লাইটিং করেছে। মাঝখানে একটুখানি বাদ আছে, নাহলে পুরো রাস্তাটাই এরকম করেছে। আর এর আগে আমি এডিট করছিলাম, কপিরাইট এসছে, ওই জন্য এখন মিউজিকগুলো সব বাদ দিয়ে দিয়েছি। এই মিউজিকগুলোর জন্য ডবল ডবল আমাকে শুধু এডিট করতে হয়। তো যাই হোক, এখন আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। অনেকজন, মানে কালকের চেয়ে আজকে লোক একটু কম, কারণ কালকেই তো মেন দিন ছিল, এখন একটু কম। আর এখানে ছোটোখাটো দোকানপাট বসেছে। তো সামনেই দেখতে পাচ্ছ চার্চ, আমরা ওখানে আগে যাব। ওখানে সুন্দরভাবে ডেকোরেশন করেছে মানে শুনেছি, ওই জন্য আজকে দেখতে যাচ্ছি। তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা, ঠিক আছে? তো এখন আমি একটু হাঁটাহাঁটি করে নিলাম, কারণ এগুলো রিলসে ছাড়বো, ওই জন্য একটু সামনে থেকে একটু পেছন থেকে হেঁটে নিলাম, মানে যাকে বলে ঢং করে নিলাম আর কি। অনেক ঢং করা হয়ে গেছে, অনেক ছবি টবি তোলা হয়ে গেছে। তারপরে আমরা চলে এলাম চার্চের কাছে। এই যেটা হচ্ছে গেট, এখন আমরা ঢুকবো, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাইরেরটা ওইভাবে লাইটিং করে সাজিয়েছে। সবসময় এরকম থাকে না, কিন্তু লাইটিংটা জাস্ট নতুন করেছে। আর ভেতরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে গেট দিয়ে যা দেখলাম সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এখানে এই যে গাছে সবুজ লাইট দিয়ে দিয়েছে, এই যে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে ভেতরে দারুণ করেছে, আর একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আগে বাইরটা একটু দেখিয়ে নিই, তারপরে ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। তো এই পাশেও একটা গাছ আছে, মানে এরকম প্ল্যানিং করে গাছ লাগানো হয়েছে। এ পাশে একটা বড় গাছ থাকবে, এক পাশে একটা বড় গাছ থাকবে। তো এইখানেও ধূপ আর প্রদীপ, প্রদীপ বলছি সরি, মোমবাতি জ্বালানো হয়। আর এখানেও অনেকে মোমবাতি দিয়েছে, অনেকজন দিচ্ছেও। এই ডেকোরেশনটা সবসময় থাকে, এখন একটু লাইটগুলো বেশি করে দিয়ে দিয়েছে। আর এই ডেকোরেশনগুলো নতুনভাবে করেছে, খুব সুন্দর হয়েছে। ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, মোটামুটি সামনে থেকে দারুণ লাগছে দেখতে। তো ওপরে মেরি Christmas আর হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা দুটোই একসাথে করে দিয়েছে। এইদিকে দেখো, এইদিকেও ফুল গাছগুলো দিয়ে দিয়েছে, তারপরে ডেকোরেশন করেছে, কত সুন্দর লাগছে, দেখে নাও তোমরা।
তোমাদেরকে এতক্ষণ কাছ থেকে দেখালাম, এবার দূর থেকে দেখিয়ে দিই ডেকোরেশনটা। এই দেখো, দূর থেকে আরও ভালো লাগছে। আজকে কমজন এসছে, ওই জন্য ফাঁকায় ফাঁকায় ছবিগুলো অনেকগুলো তুলে নিয়েছি, কোনো ঝামেলা হয়নি। নাহলে অন্যান্য দিন ভিড়ের মধ্যে ছবি তুলতে গেলে অনেক সমস্যা হয়। আর এই পাশটা দেখো, এই পাশটা মানে কিছুই তেমন করেনি, জাস্ট লাইটিংটা করে দিয়েছে আর কি। এই দেখো গাইস, ভিডিও করতে করতে এখানকার চার্চ বন্ধ করে দিল। মানে এখানে নাকি 8টার পরে চার্চ বন্ধ করে দেয়। তো এখন বাজে 8টা 8, বন্ধ করে এক্ষুনি জাস্ট বন্ধ করলো। আমি ভাবলাম যে এসে বাইরের ভিডিওগুলো করি, তারপরে চার্জে ঢুকবো। তো ঢোকার আগেই বন্ধ করে দিল। এরকম যদি জানতাম তো তাহলে আগে ইয়ে করে নিতাম, আগে চার্জে ঢুকে যেতাম, তারপরে বাইরের ভিডিওগুলো করতাম। জানি না, ওই জন্য হয়ে গেল আর কি। বাইরে থেকে দেখছিলাম যে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং শুনেছিও এবছর নাকি দারুণ করেছে, কিন্তু দেখতে পেলাম না, দুঃখের বিষয়। তো যাই হোক, ওখানে ছবি ভিডিও করে এখন চলে এসেছি। এদিকে প্রোগ্রাম হচ্ছে, তো এদিকে চলে এসেছি এখন। তারপরে মাঝ রাস্তায় দেখো এই শুয়োপোকাটাও আমাদের সাথে মেলা দেখতে এসছে, দেখতে পেয়েছো কি দিনকাল পড়লো, সেও চলে এসছে। তো এখন ঢুকে পড়েছি মাঠে। এদিকে অনেকগুলো দোকান বসছে, খাওয়ার দোকান আর ছোটোখাটো নাগরদোলা বসছে। আর এদিকে হচ্ছে প্রোগ্রাম, আর এদিকে ফুচকা দোকান, চটপটি দোকান, এগুলো তো থাকবেই মাস্ট, এগুলো না হলে মেলা অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক দেখো, আর ওইদিকে ডেকোরেশন করেছে, একটু একটু দেখতে পাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে তোমরা দেখো এখানে ডেকোরেশন করেছে সুন্দরভাবে। তো যেহেতু এখানে প্রোগ্রাম চলছে ওই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক এর জন্য কপিরাইট পড়ে গেছে, ওই জন্য আমাকে ডবল বার এডিট করতে হলো। সেটা যাই হোক, এখানে দেখো লাইটিংটা দারুণ করেছে। এদিকেও তো ক্লাবের নাম তোমরা দেখতে পাচ্ছ, জায়গাটাও দেখতে পাচ্ছ তোমরা কোথায়। এখানে এরকম ছোট করেই ডেকোরেশন করেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে এদিকটা দেখি চলো, এদিকে আর তেমন কিছু নেই, এদিকে শুধু দোকান, আর কিছু নেই। মানে মেলাটা বেশি বড়ও না বেশি ছোটও না, মাঝামাঝি। আর এদিকে প্রোগ্রাম চলছে, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম, মানে দু তিনটা গান দেখেছি, তারপর যাব বাড়ি। এখন মাঠ থেকে বেরিয়ে চলে এসেছি, এখন আছি রাস্তায়। মানে অলি গলি পুরোটাই এরকম করে লাইটিং করেছে মানে ওপরে। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ি। তো মাঝখানে আস্তে আস্তে এখানে একটা ডেকোরেশন দেখতে পেলাম, এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুলে নিলাম আর ভিডিও তুলে নিলাম, আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এগুলো হচ্ছে আসল গাছ, আর এদিকে আছে নকল গাছ, ওই জন্য বলে দিলাম যে এটা আসল গাছ।
এই যে এরকমভাবে ডেকোরেশন করেছে। এই যে এটা হচ্ছে নকল গাছ, <laughs> তোমরা তো চিনতেই পারবে, তাও বলছি। তো এখানে ফাঁকা ছিল, আমরা ছবি তুলতে তুলতে দেখছি তারপরে ভিড় হয়ে গেল, মানে অনেকজন চলে এসেছে আরও ছবি তুলতে। তো আমাদের ছবি তোলা অলরেডি শেষ হয়ে গেছিলো, তারপরে এসেছে এটাই।
এখন আমরা বাড়ি ফিরছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।